শেষ বর্ষের পরীক্ষার্থীরা আন্তর্জাতিক আইনের উপর যে বিষয়টাকে ফোকাস করা দরকার সেটা হচ্ছে আন্তর্জাতিক আইনের সূচনা পর্ব, কারণ এগুলি থেকে প্রশ্ন হয় মিলিয়ে মিলিয়ে কতগুলি চ্যাপ্টার এগুলির সাথে কানেক্ট হয়ে প্রশ্ন করতে পারে। আপনারা প্রশ্নপত্রের ধরন দেখে বুঝতে পারছেন কোনো নর্মাল গতিতে প্রশ্ন করা হচ্ছে না, প্রশ্ন করছে হচ্ছে বড় ধরনের পরিমণ্ডলকে নিয়ে। সে বড় পরিমণ্ডলে আমরা একটা প্রশ্ন পড়বো, যেটা হচ্ছে কি বলা হচ্ছে যে আন্তর্জাতিক আইন আইন বিজ্ঞানের বিলীয়মান বিন্দু, এটা যদি আসে তাহলে এটাকে আন্তর্জাতিক আইন প্রকৃত আইন কিনা, অর্থাৎ আন্তর্জাতিক আইনের পক্ষে যারা এটাকে আইন মনে করেন তাদের যুক্তি এবং যারা বিপক্ষে যুক্তি এটাতে চালিয়ে দিবেন। আচ্ছা, এরপর আন্তর্জাতিক আইনে যদি একটা প্রশ্ন হয় যে শক্তিধর রাষ্ট্রসমূহের উপর আন্তর্জাতিক আইনের ভবিষ্যৎ নির্ভর করে, এটার উত্তর তো আমরা বুঝি, শক্তিধর রাষ্ট্রসমূহের উপরে আসলে আন্তর্জাতিক আইনের ভবিষ্যৎ নির্ভর করে, এটা এমনি এমনি ডিল হয় না। শক্তিধর রাষ্ট্রসমূহরা যদি চায় পৃথিবীকে শান্ত রাখবে তাহলে তারা শান্ত রাখতে পারে। তারা যদি অস্ত্র ব্যবসাটাকে একটু কন্ট্রোল করে, জায়গায় জায়গায় অস্ত্র বিক্রি করার একটু প্রবণতা থেকে যদি বেরিয়ে আসে, তাহলে কিন্তু আন্তর্জাতিক আইনের ভবিষ্যৎটা নির্ধারণ করা সম্ভব হয়। শক্তিধর রাষ্ট্রসমূহের তুলনা করে আমরা তো জানি আন্তর্জাতিক পরিমণ্ডলে বেশ কিছু শক্তিধর রাষ্ট্র আছে, পরাশক্তি আছে, পারমাণবিক শক্তিধর অনেক রাষ্ট্র আছে। এটা যদি একটু ফ্লেক্সিবল হয় তাহলে পৃথিবীতে শান্তি নিশ্চিত করা সম্ভব হয় এবং আন্তর্জাতিক আইন সবাই মেনে চলতে পারে, সবাইকে মেনে বাধ্য করা যায়, কারণ বড়রা যখন মানবে ছোটরাও তখন ওই রকম মানবে বলে আমরা বিশ্বাস করি। এই বিষয়ের পরে এরপর হচ্ছে রাষ্ট্রীয় আইনের সাথে আন্তর্জাতিক আইনের পার্থক্য। কেন রাষ্ট্রীয় আইনের সাথে আন্তর্জাতিক আইনের সম্পর্ক 2021-এ চলে আসছিল গত বছর, এইবার সেটা সম্ভাবনা আমরা দেখছি না। আমরা এখন দেখব পার্থক্য। রাষ্ট্রীয় আইনের সাথে আন্তর্জাতিক আইন তো পার্থক্য আছে। রাষ্ট্রীয় আইন একটা দেশের মধ্যে সীমাবদ্ধ, আর আন্তর্জাতিক আইনটা হচ্ছে একটা বড় পরিবারের সীমাবদ্ধ। রাষ্ট্রীয় আইন রাষ্ট্রের ভিতরে যে নিয়মকানুনের জন্য যে আইনগুলি হয় তাকে রাষ্ট্রীয় আইন বলে, আর আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন রাষ্ট্রসমূহের মধ্যে যে সম্পর্কের জন্য যে আইনটা কাজ করে তাকে আন্তর্জাতিক আইন বলে। এটাকে বলে মিউনিসিপ্যাল অফ ল ইংরেজিতে, আর এটাকে বলে ইন্টারন্যাশনাল ল। এটি একটা পার্থক্য। রাষ্ট্রীয় নাগরিকদের মেনে চলা পার্থক্য হচ্ছে, মানাটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু আন্তর্জাতিক আইনটা মানাটা বাধ্যতামূলক বলা হলো, এটা মূলত হচ্ছে এটা মোটামুটি নীতি দ্বারা স্বীকৃত, একবার বাধ্য করা যাচ্ছে না যে না বাঁধতেই হবে। রাষ্ট্রগুলি রাষ্ট্রের উপরে খাটে, রাষ্ট্রের ব্যক্তির আচরণকে নিয়ন্ত্রণ করে, আর আন্তর্জাতিক পরিমণ্ডল ব্যক্তির আচরণকে নিয়ে মাথা কামায় না, তারা রাষ্ট্রীয় আচরণ নিয়ে মাথা কামায় এবং তারা সেই জায়গা থেকে ওইটা আনসার করার চেষ্টা করে এবং সেখান থেকেই ওইটার ব্যবহার করতে শুরু করে। একটা হলো ব্যক্তিকে কন্ট্রোল করে, আর আন্তর্জাতিক আইন রাষ্ট্রীয় পর্যায়ে কন্ট্রোল করে। এর মধ্যে একটা চ্যাপ্টার কাজ করে থাকে যে আন্তর্জাতিক আইনের উৎস। আন্তর্জাতিক আইনের উৎস মানে প্রতিটা আইনেরই কিন্তু একটা উৎস বলে একটা ব্যাপার থাকে, সোর্স বলে থাকে। সোর্সের উপর ভিত্তি করে বিভিন্ন বিষয়গুলি আসে, কারণ সোর্স না থাকলে একটা জিনিসকে তো স্বীকৃতি দেওয়া যাচ্ছে না। তো সোর্স কীরকম? বিভিন্ন ধরনের প্রথা, রীতিনীতি, রীতিনীতিকে আবার রেওয়াজও বলে, তারপর হচ্ছে সন্ধি, বিভিন্ন বই পুস্তক, বিভিন্ন ধরনের ম্যানার এখানে কাজ করে, সৌজন্যতা, শিষ্টাচার আন্তর্জাতিক পরিমণ্ডলে, এগুলি আন্তর্জাতিক আইনের একটা উৎস হিসেবে কাজ করে থাকে। এই বিষয়গুলিকে কনসেপ্ট রাখবে, মানে যেগুলির উপর ভিত্তি করে আন্তর্জাতিক আইনটা দাঁড়িয়ে আছে, আইন বিজ্ঞানীদের মতামতের উপর দাঁড়িয়ে আছে, বিভিন্ন ধরনের রীতিনীতির উপর দাঁড়িয়ে আছে ইত্যাদি বিষয়গুলি মূলত হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলের কথা।
এখন আন্তর্জাতিক পরিমণ্ডলের এই উৎসগুলিকে যদি আমরা একটু রেখে একটু ব্যতিক্রম একটা প্রশ্ন দেখার চেষ্টা করি, তার নাম হচ্ছে আন্তর্জাতিক ব্যক্তিত্ব। এই প্রশ্নটা 2015 সালের পর আর আসে নাই। আপনারা কিন্তু প্রশ্ন ধরন থেকে বুঝতে পারছেন 20 বছর আগের প্রশ্ন কিন্তু আসছে, আসতেছে। অ্যাভেলেবেল যে প্রচলিত যে গাইড যদি কোনো একটাকে ফিক্স করে ধরতে চান তাহলে কিন্তু বিপদের মুখে আপনারা পড়ছেন এবং আশঙ্কা করতে পারছেন যে অবস্থাটা কী হচ্ছে। যাই হোক, আন্তর্জাতিক ব্যক্তি মানে হচ্ছে রাষ্ট্রকে একটা ব্যক্তির মর্যাদা দেওয়া হয়। আমরা তো ফার্স্ট ইয়ার পড়ে এসেছি কৃত্রিম ব্যক্তি। কৃত্রিম ব্যক্তি মানে কীরকম? মানুষ তো না। এর বিরুদ্ধে কে মামলা দায়ের করতে পারে, এও মামলা দায়ের করতে পারে, এর একটা সম্পত্তি আছে, এর একটা আয়তন আছে। হ্যাঁ, রাষ্ট্রের ব্যাপারটাও তো তাই। এখানেও একটা ভূখণ্ড আছে, জনসংখ্যা আছে, তার একটা সরকার আছে, একটা সার্বভৌমত্ব কাজ করে থাকে। হ্যাঁ, কাজে এইটা একটা এক ধরনের ব্যক্তি। এর বিরুদ্ধে কেউ ক্ষতি করলে সে আন্তর্জাতিক আদালতে যেতে পারবে, বা সে ক্ষতি করলে অন্যজন তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যেতে পারবে। এই বিষয়গুলি কাজ করে থাকে। তাহলে এগুলি কতগুলি কমন ক্যারেক্টার না থাকলে তাকে দেওয়া যাবে না। এখন যে প্রশ্নটা ওই বছর এসেছিল যে কোনো ব্যক্তি কি আন্তর্জাতিক ব্যক্তি বলে পরিণত হতে পারে কিনা, নর্মালি আমরা তো জানি রাষ্ট্রই হয়, কিন্তু ব্যতিক্রম যারা তারা বলছেন যে বিভিন্ন আদালতের সিদ্ধান্ত অনুযায়ী জলদস্যুতা যে বিষয়টা, জলদস্যুটা যদি সাগরে করে থাকে তাহলে সেই ক্ষেত্রে ওই দেশের ওই জলদস্যুদের ধরে আন্তর্জাতিক পরিমণ্ডলে সংশ্লিষ্ট রাষ্ট্র দিয়ে সাজা দেওয়ার ব্যবস্থা করার জন্য চেষ্টা করার মাধ্যমে প্রমাণ করে প্রতিটা মানুষের জীবনই মূল্যবান এবং সেও প্রতিকার চাইতে পারে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে এই ধরনের জলদস্যুদের ধরেও পানিশমেন্ট দেওয়া যায়। এটা একটা বিষয়। বিভিন্ন মানবাধিকার বিষয়গুলি আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বীকৃত, মানুষের অধিকার। হ্যাঁ, যুদ্ধের সময় যদি আমার নিয়মকানুন লঙ্ঘন করে কোনো ব্যক্তিকে অকারণে হত্যা করে তাহলে এটা আন্তর্জাতিক ইস্যু হিসেবে দাঁড়াতে পারে। রাষ্ট্রের সাথে করে নেই, কিন্তু রাষ্ট্রের নাগরিকদের সাথে করেছে, তাহলে এটাও আন্তর্জাতিক একটা ইস্যু হয়ে দাঁড়ায়। ওই সকল দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে যে আন্তর্জাতিক আইনটাও একটা ব্যক্তিকে মর্যাদা দেয় বা আন্তর্জাতিক ব্যক্তি একজন সাধারণ ব্যক্তি হতে পারে। এ প্রসঙ্গে জাতিসংঘের অবস্থানটাও কিন্তু এইরকম। জাতিসংঘ যেহেতু অনেক আন্তর্জাতিক ব্যক্তিদের একটা সম্মেলন, সো ওইটা নিজেও একটা ব্যক্তি, জাতিসংঘ ইচ্ছা করলে অ্যাকশন নিতে পারে, তার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কাজ করে থাকে। তো সূচনা পর্বে আরও একটু আলোচনা করলাম, এটা দ্বিতীয় পর্ব আমরা বলতে পারি। আমরা পর্যায়ক্রমে তৃতীয় পর্বের দিকে যাব। আশা করি সঙ্গে থাকবেন, অপেক্ষায় থাকবেন কখন আমি পোস্ট করছি, এবং কমেন্টে কিন্তু আমাকে মতামত জানাতে ভুলবেন না। অনেক অনেক ভিউ হচ্ছে, এটা জরুরি চাইতে বেশি জিনিসটা হচ্ছে যে কোথায় কী অসঙ্গতি হচ্ছে এটা আমার সাথে শেয়ার করা, কারণ প্রশ্নের ধরন দেখে আপনারা বুঝতে পারছেন প্রশ্ন কিন্তু মানে খুব ফ্লেক্সিবল প্রশ্ন হচ্ছে না বিগত দিনগুলোর নেই। সো যা হয়েছে হয়েছে, সামনে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, আশা করি ভালো করে প্রস্তুতি নেবেন। এতক্ষণ বক্তব্য শুনেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।